আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গ্লোবাল agro মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে হাজির হয়েছি, যে ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি মেশিন দিয়ে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হচ্ছে। এই মেশিনটির নাম হচ্ছে cream separator মেশিন অথবা দুধ ভাঙানোর মেশিন অথবা ননি তোলার মেশিন। আর এই মেশিনটি অর্ডার করেছিলেন নোয়াখালীর মাইজদির একজন মিষ্টি ব্যবসায়ী। অর্ডার করার পর আমরা মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নোয়াখালীতে পাঠিয়ে দিয়ে থাকি। তারপর আমাদের টেকনিশিয়ান গিয়ে সেট আপ করে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হয় কিভাবে সেটি দেখিয়ে দিয়ে আসছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একটি মিষ্টির কারখানা, যেখানে বিভিন্ন লোকজন আপনার কাজ করতেছে। আর আমাদের এই cream separator মেশিন দিয়ে দুধ থেকে ক্রিম সেপারেশন করা হচ্ছে। এক পাশ দিয়ে আসতেছে আপনার দুধ, আরেক পাশ দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই ক্রিম দিয়ে জাল দিলেই আপনার খাঁটি ঘি তৈরি হয়ে যাবে। বাংলাদেশের মার্কেটে আপনার খাঁটি ঘিয়ের প্রচুর চাহিদা রয়েছে। আপনারা লাভজনক বিজনেস তৈরি করতে পারেন এই মেশিনটি দিয়ে। আর অবশিষ্ট যে দুধ থাকে সেই দুধ দিয়ে আপনারা লাচ্ছি, লাবান, মাঠা, টক দই, মিষ্টি দই, মিষ্টি ছানা সবকিছু তৈরি করতে পারেন। সেই জন্য আপনার আর যে দুধ থাকে সে দুধটুকু ফ্যাট ফ্রি হয়, খুব উপকারী, আমরা খেতেও পারি, বাজার বিক্রিও করতে পারি। মোট কথা এই মেশিন দিয়ে আপনার ডাবল বিজনেস, আপনাদের লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন অরিজিনাল পরশ ব্র্যান্ডের ইন্ডিয়ান মেশিন। আমাদের এখানে পাবেন 60 litre, 160 litre, 300 litre, 450 litre, 600 litre থেকে শুরু করে 2000 লিটার পর্যন্ত ক্যাপাসিটির মেশিন। আপনারা যারা এই মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিস ঢাকা খিলক্ষেতে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।